এনসিপি আর জামাত শিবির মিল্লা এই দশটারে গিল্লা হলাইতাছে আর ওরা আকাম করে করে বিএনপি এর বদনাম করে ফকিরনির ফলা রে বলে এই দেশের প্রধানমন্ত্রী হবে কে বলে ওরা এই দেশের প্রধানমন্ত্রী হবে ফকিরনির মুলা এই দেশের সবাই মিল্লা এই এই সন্ত্রাস যারা এই জনের অপকর্ম ঘটাইছে তাদেরকে জনগণ দইরা পা কামলা লাগা বান্দা করুস দিয়ে দেব এটাই হচ্ছে আমাদের বিএনপির এর দাবি কারণ আমাদের বিএনপি ফলাপান কখনো এই ধরনের আকাম কুকাম করে না বিএনপি

বিএনপি বট নাম করে আগাম করে করে বিএনপি বট নাম দেয় তারেক রহমান গরীব মানুষ তারেক রহমানের এর দেশে সাদা খাইতে হবে তারেক রহমান পরিবার পাশে থাকে আমরা বিএনপি গরীব আমরা গরীব থাকব আমরা কখনো কারো 10 টাকা জায়গা চাইতে আমরা রাজি না আমাদের নেতা সব সময় আমাদেরকে বলে দিতেছে কোথা জানমালার ভিতরে হাত দিবা না কোথাও না নির্বাচন হবে সুস্থ আমরা সবাই মিল্লা চারটা ডাল ভাত খাবো এই দেশের জনগণকে নিয়ে এই দেশের জনগণকে নিয়ে আমরা চারটা ডাল ভাত খাবো কারণ আমরা এই দেশে কোনো চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গর্ব জাতীয়তাবাদী দলের এই এই অঙ্গীকার নিয়ে আমরা মাঠে আছি আমরা কখনোই চাই না যে এই দেশে চাঁদাবাজ হোক আমাদের দেশ নিয়ে তার প্রমাণ জিয়ার আদর্শ নিয়ে বাংলাদেশ আসবে সে বাংলাদেশে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করবে আর এই যে জামাত শিবির এগুলো তো সব চাঁদাবাজ ওরা চাঁদাবাজি কইরা কইরা আমাদের বিএনপির বদনাম করতাছে আমাদের বিএনপির নাম দিতে কারণ তারেক রহমানকে তারা করতেছে সেইটা আমরা আর হতে দিব না আপা আপা একটু কথা বলি ধন্যবাদ